তারপর দালাল আমাদেরকে খানার জন্য দেয় না। অবশ্যই
দালাল নিয়ে যাওয়ানোর পরে তাকে খানা পর্যন্ত দেয় না।
সাইডে তুমি চলো, তুমি এখন সমস্যা কি? এখন ফরজগার হয়ে গেলে গা।
আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী আপনাদেরই ভাই। তো আজকে যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, যে আমাদের প্রবাসী ভাইরা যেন এরকমভাবে প্রতারিত না হয়। চলুন ভিডিওটা অল্প একটু দেখে আসি।
আমি মিথ্যা কথা বলবো, আল্লাহকে হাজির নাজির করে বলছি, একটা কথা মিথ্যা কথা বলবো না।
কোম্পানি বইলা, এই ডাইরেক্ট কোম্পানি বইলা লক্ষ লক্ষ প্রবাসী প্রতারণায় শিকার
হে শিকার হয়েছে আমার ডাইরেক্ট কোম্পানি বলছে,
হয়। আপনারা হয়তো জানেন ইতিমধ্যেই বিশাল একটা অঙ্কের প্রবাসী এই প্রবাসে আসার পরে দেশে ব্যাগ দিয়েছে, খালি একটা মাত্র ষড়যন্ত্রের কারণে। আমাদের সরকারের কাছে আমার বিনীতভাবে আবেদন থাকবে, এই সিন্ডিকেটটা অন্তত বাইঙ্গে আপনি থাকাকালীন অবস্থায় একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাবেন। আমাদের এই প্রবাসীরা যে হেনস্থ হয় এইটার থেকে যেন আপনি বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা যারা নতুন প্রবাসে আইতে চাই এরকমভাবে ষড়যন্ত্র শিকার না হইতে হয়।
আমি জেল খাইটা এই দেশ থেকে আইসি আমি
কতটুক এই দালাল নামে প্রাণীটা খারাপ হইলে এই সমস্ত কাম করতে পারে।
চার লাখ চল্লিশ হাজার টাকা। আমি মিথ্যা
সে চার লক্ষ চল্লিশ হাজার টাকা দেয়া বিদেশ যাওয়ার পরেও সে চক্রান্ত শিকার হয়েছে। তাহলে আপনি বুঝতে পারেন নিম্ন শ্রেণীর একটা নিম্ন ফ্যামিলির একটা লোক চার লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যবস্থা করতে কিংবা বাউ করতে কতটুকু কি করা লাগে অবশ্যই আপনারা জানেন।
বত্রিশটা না পঁয়ত্রিশটা লোক আছে, খানা না দানা না বিশ টাকা পানি
চলুন তার মুখ থেকে ওই ট্রাভেলসের নামটা শুনি।
আলাইসা সিএম ওভারসিজ।